নমস্কার বন্ধুরা, আমরা আজকে একটি বইয়ের আনবক্সিং করব। বইটি আমি অনলাইনে অর্ডার দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পার্সেল চলে এসেছে আমার বাড়িতে। তা একটা অফার চলছিল, তাই এই যে এই পার্সেলটি এসছে। এই আমি কাইচিনে বসে আছি। পার্সেলটি অর্ডার দিয়েছিলাম 4-5 দিন আগে boichoi.com-এ। ওদের স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে একটি অফার চলছে, তার জন্য আমি কটা আমার প্রয়োজনীয় বই আমি অর্ডার দিয়েছিলাম, তাই এখন আনবক্সিং করছি। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এবং কি কি বই কিনলাম সেগুলো আমি একে একে আপনাদের দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বুকমার্কগুলো ওরা দিয়েছে, ওদের নিজস্ব বুকমার্ক।
গরম।
এই দেখুন, এই বুকমার্কগুলো ওরা দিয়েছে, চারুলতা লেখা আছে, খুব সুন্দর। এবার দেখি এক এক করে কি কি বই আছে এর মধ্যে এবং আপনাদের দেখাবো। পার্সেলটা আজকেই এসছে, তা আজকে সকালে এসছে। এই যে ক্যাশ মেমো। আমি মোট বই অর্ডার করেছিলাম 5টা। Chota Bheem comics volume 2, ঐতিহাসিক রচনা সমগ্র hemendra kumar roy, সেরা nonte fonte samogro, সেরা hada bhoda samogra narayan debnath, chadmama golpo samogro। মোট 1386 টাকা। এবার দেখা যাক ওরা কি পাঠিয়েছে, আনবক্সিং করা যাক। বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমার channel explore life blend YouTube channel. অবশ্যই ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। এই বইগুলো অনেক দিনই আমার ইচ্ছা, তাই অফার ছিল বলে ওদের ওই প্রতি বছর 15ই আগস্টের আগে একটা স্বাধীনতা দিবসের অফার দেয়, সেটার জন্য আমি এই অর্ডারগুলো করলাম। দেখুন পার্সেলটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমার আর তর্স হয়েছে না, নতুন বই তো, নতুন বই আমার খুব ভালো লাগে, নতুন বইয়ের গন্ধ ভালো লাগে।
আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করে নিচ্ছি যে বইচই থেকে আমি এর আগেও বই কিনেছি, ওদের সার্ভিস খুব ভালো। আর এই বইগুলো ম্যাক্সিমাম আমার ছেলের জন্য, ও খুব ভালোবাসে তো Chadmama, Nonte Fonte, Batul the Great or favourite, Chhota Bheem. তাহলে সারাদিন ধরে আমাকে ফোন করেছে যে বাবা আমি খুলবো, তা আমি বললাম না, আমি অফিস থেকে এসে তারপরে খুলবো। ভালো করে প্যাকিং করে দেয়। এবার তাও যদি কোনো রকম সমস্যা থাকে, ভিডিও তুমি চলে এসো, তার জন্য ওরা বলে আপনারা দেখে নেবেন। এত সুন্দর করে পার্সেলটা করে ওরা, খুলতে একটু সময় লেগে যায় ওদের। আপনারা চাইলে এখনও ওদের অফারটা 15-16 আগস্ট পর্যন্ত থাকবে। যদি অফার চান boichoi.com এই ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারেন। পরে আমি বইগুলোর পড়া হলে আমি রিভিউ দেব। এখন আপাতত আপনাদের পৃষ্ঠা সংখ্যা এবং দাম কত, অফার দিয়ে কত পড়েছে সবই আপনাদের ডিটেলসটা জানাবো। আমার ভয় লাগছে কেন, এই কাঁচিটা একেবারেই নতুন, তার জন্যে এতে যদি টাচ পড়ে যায় বইটা ছিঁড়ে যাবে। ভয়তে ভয়তে কাটছি। আমার ছেলে, ওর তর সইছে না, ও কখন বইগুলো হাতে পাবে। দেখতে পাচ্ছেন?
এই যে এটা।
হ্যাঁ, প্রথম এই যে হাদাভোদা, narayan debnath, এটির দাম পড়েছে, এটার এমআরপি আছে, আমি এক এক করে আপনাদের দেখাই, পরিষ্কার করে দেখাই। আমার ছেলের এর আগে ও batul the great বইটা পেয়ে খুব আনন্দ পেয়েছিল, তাই আমি এগুলো অর্ডার দিলাম। নারায়ণ দেবনাথে দেখতে পাচ্ছেন এমআরপি কত আছে, এই যে 600 টাকা এমআরপি আছে, দেখে নিন 600 টাকা এমআরপি আছে। আমি এর উপরে 40% অফার পেয়েছি।
আর এটা হচ্ছে nonte fonte samogro, এটাও আপনার সবই এই যে এমআরপি আছে 600 টাকা।
এটারও এমআরপি আছে,
এটাও দীপ প্রকাশনীর, আমি 40% অফার পেয়েছি, মানে 240 টাকা বাদ যাবে এর থেকে, মানে 360 টাকা, 460 টাকা। nonte fonte 360 টাকা পড়েছে। আর সেরা hada bhoda samogra পড়েছে 360 টাকা, মানে 40% অফার দিয়ে। এই যে nonte fonte samogro। তারপরে এই ছোটা ভীম, এটা আমার ছেলের খুব পছন্দ, বাচ্চা মানুষ, ছোটা ভীমে ও বাবান সমগ্র, বাবান সিংহ। এইটা 100 টাকা প্রিন্ট, যতদূর মনে পড়ছে আমি দেখে নিচ্ছি একবার, আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করেছে, খুব সুন্দর প্রিন্টিংটা, খুব সুন্দর। 100 টাকা, এই যে এমআরপি দেখুন, এই যে 100 টাকা। এটা পড়েছে 40% অফার দিয়েছে, দিয়ে 60 টাকা নিয়েছে। আর এরপরে আমি দেখাচ্ছি
এটাও আপনার নিয়েছে 360 টাকা।
hada ভোদা নারায়ণ দেবনাথের, মানে 600 টাকার 40% ছাড় দিয়ে যেটা হয়, খুব ভালো ছাড় দিয়েছে। এরকম সারা বছর তো এরকম ছাড় থাকে না, তাই সুযোগটার হাতছাড়া করিনি। এই যে batul the great, এই বইটা আমাদের কাছে অলরেডি আছে, এইটা আমার ছেলে প্রায় পড়া শেষ হয়ে গেছে। আর একটা বই দেখুন, এইটা একদম অন্যরকম বই, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। এইটা হচ্ছে ঐতিহাসিক রচনা সমগ্র, hemendra kumar roy, সম্পাদনা করেছে সমুদ্র বসু। এই বইটার উপরে 50% ওদের ছাড় ছিল। আমার বই অনেক বই কেনার ইচ্ছা ছিল এছাড়াও, কিন্তু আমি টাকা সমস্যার জন্য আমি কিনতে পারিনি। এটা দেখুন, এই বইটা খুব সুন্দর, ঐতিহাসিক গল্প পড়তে আমার খুব ভালো লাগে। এইটা দেখুন, মূল্য 600 টাকা, আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে 300 টাকা। এই 300 টাকা, ঐতিহাসিক রচনা সমগ্র, hemendra kumar roy, 300 টাকা, 50% ছাড় ছিল। এই দেখুন, এই প্রচ্ছদ hemendra kumar roy, প্রচ্ছদটা খুব সুন্দর। এই বইটা হচ্ছে আপনার দীপ প্রকাশনী। হ্যাঁ, এখানে দীপ প্রকাশনী বেশি। হ্যাঁ, দীপ প্রকাশনী এগুলো সব বই দীপ প্রকাশনীর। দীপ প্রকাশনীগুলো বইগুলো কেনা যায় আর কি। আর আনন্দের বই তো হাতি দেওয়া যায় না, এত দাম। ওদের অফারও খুব একটা বেশি ছিল না। অন্যান্য প্রকাশনীতে যতটা অফার, আনন্দ তো অতটা অফার নেই। আনন্দ, দেশ, মিত্র ঘোষে অফার অত বেশি নেই। এবং পেজ কোয়ালিটিও খুব ভালো, পেজের কোয়ালিটিও খুব ভালো। এবং দেখুন দুটো পেজ মার্কার দিয়েছে, খুব সুন্দর। এই দেখেন চারুলতা, মহানগর, খুব সুন্দর, ওরা এইগুলো খুব ভালো করে। boichoi.com। আমি আমার কমেন্টস বক্সে এবং ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যদি মনে করেন যে বইপত্র কিনবেন, বাংলা বই, খুব সুন্দর ছাড় দেয় ওরা, অন্তত 16ই আগস্ট পর্যন্ত খুব সুন্দর ছাড় আছে। এই বইটা তো অসাধারণ লাগছে আমার। এবার পড়ে আমি ফিডব্যাক দেবো আপনাদের কেমন লাগে। আর একটি বই দেখুন, এটা লাস্ট বই, এটা হচ্ছে 5 নম্বর বই, এই চাঁদমামা গল্প সমগ্র। এই বইটা আমার ছোটোবেলা থেকে খুব পড়া অভ্যাস, মানে ইচ্ছা, এখন ওই ছেলের জন্য আমারও পড়া হয়ে যায়। এটা দেখুন, হ্যাঁ এই যে পেছনটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এটা একটু খুলো তো বাবা, আস্তে আস্তে খুলবে। হ্যাঁ, এই যে চাঁদমামা গল্প সমগ্র, এদের মনে হয় 3টে খণ্ড আছে, তাই প্রথম খণ্ডটা নিলাম, পড়ে দেখি কেমন লাগে। হ্যাঁ, এইটাও প্রায় 40% অবধি ছাড় ছিল। 300 টাকা দাম লেখা আছে, 299 টাকা। তো আমার কাছ থেকে চাঁদমামা নিয়েছে হচ্ছে, আপনাদের দেখাচ্ছি, চাঁদমামার দাম পড়েছে 209 টাকা, 209 টাকা। এই চাঁদমামা গল্প সমগ্র, এতে ওই বেতাল পঞ্চবিংশতির গল্পগুলো আছে, এই ছবি দেওয়া সুন্দর করে। আমি আপনাদের ইলাস্ট্রেশনগুলো দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর সুন্দর ছবি দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর ছবি দেওয়া আছে। চাইলে আপনারা এই বইগুলো ছোটদের জন্য সংগ্রহ করতে পারেন, ভালো লাগবে। ছোট ছোট গল্প, কতগুলো গল্প আছে, এখানে 60খানা, 60 গল্প আছে, 217টা পেজ। তাহলে আপাতত আমার এই বই আনবক্সিং এই পর্যন্তই। এই যে টোটাল 5টা বই অর্ডার করেছি, একটা এর মধ্যে 3টে 4টে মোটা বই আর একটা পাতলা বই। এটা হচ্ছে ছোটা ভীম, এটা আমার ছোটা ভীমের জন্য, অগ্নিদীপদের জন্য। দেখুন এই বইটা খুব সুন্দর। এই বইয়ের ভেতরটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ছোট্ট সুন্দর করে ইলাস্ট্রেশন করা, কালারফুল, বাচ্চাদের ভালো লাগবে।
দেখুন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার পরে দেখা হবে। এবং চ্যানেলটি যদি ভালো লাগে এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্টস করে দেবেন। আপনাদের ভালো লাগে আমার এই ভিডিও করাটা সার্থক হবে। প্রথম বই hada bhoda samogra, দ্বিতীয় বই ঐতিহাসিক রচনা সমগ্র hemendra kumar roy, সেরা nonte fonte samogro narayan debnath, chadmama golpo samogro 1, আর এটা হচ্ছে ছোটা ভীম। তাহলে আজকে এই ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।